এখান থেকেই কোনো এক রাতে তুলে নিয়ে যাওয়া হয়েছিল সুন্দরী ভানু বিবিকে, যার কোনো হুদিস বা খবর আজও কেউ পায়নি। বিনিময়ে পরিপূর্ণ একটি সংসারের যাবতীয় সবকিছু সাজিয়ে রেখে গেছেন।
ধূপ দুধ কত কি মানে গড়াগড়ি।
এই দেয়ালের কোনো একটি ইটের গাঁথনি ভাঙতে গেলেই তার উপর নেমে আসে ঘোর বিপদ।
ছাদেরই ফেলা দিয়ে মাইরে ফেলতে লাগিয়েছিল না, আবার মসজিদে।
নাই, আমরা কোনটি বেড়াবো? ছাদের থেকে ফেলা দিয়ে মেরে ফেলা দিয়ে।
প্রতিদিন জিনেরা এখনও এই মসজিদে নামাজ পড়ে, যার উপস্থিতি টের পায় এলাকার মানুষেরা। আমরা আপনার কোনো ক্ষতি করতে আসি নাই এবং আশা করছি আপনারাও আমার কোনো ক্ষতি করবেন না। আপনারা কি দেখছেন জিন যে নামাজ পড়তে আসে?
দেখা তো যায়, ধরেন রোজু করে ওই গায়ে তো পা দিলে তো বোঝা যায় যে হ্যাঁ।
এখানে এসে কোনো দোয়া বা মানত করে কেউ নাকি ফেরে না খালি হাতে।
দিনও হবে মেলা মানসিক করলে পারে সেটা আল্লাহ কবুল করে।
প্রত্যন্ত গ্রাম অঞ্চলের ভিতরে পেয়েছি কিছু গায়েবী জিনিসের সন্ধান। ধাপে ধাপে উন্মোচন হবে প্রতিটি জিনিসের রহস্য, আর সেই পর্যন্ত আমার সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। সরি ভাই, অনেকক্ষণ মনে হয় দেরি করায় ফেললাম।
হ্যাঁ, সমস্যা নাই ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই তো ভাই চলে যাচ্ছে মোটামুটি।
কি অবস্থা বলেন? তাহলে চলেন যাই ওখানে।
হ্যাঁ, যাবো ভাই, তারপরে আপনি এত দূর থেকে আসলেন যেহেতু, যেতে হবে।
না না, বা আমার আবার ব্যাক করতে হবে আজকে ঢাকাতে, বেশি দেরি করবো না, চলেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আবারও ভাই বলছি, দেখেন সাবধানে, ওই জায়গাটা তো ভাই খুব সমস্যা।
জায়গা ভাই যতই রিস্কি হোক, যতই সাবধান করেন আমি যাবো।
হুম,
আমি এত দূর থেকে তো এখন ফিরবো না।
হ্যাঁ হ্যাঁ,
আমি যখন আপনি ফোনে বলছেন ভাই, আমার শরীরের লোম দাঁড়ায় গেছে যে এইরকম জায়গা এখনো আছে, আমাকে ওই জায়গায় নিয়ে চলেন।
আপনি তো আসলে খুবই এক্সাইটেড দেখলাম, আগে জানলে হয়তো বা বলতামও না আপনাকে।
না না না, চলেন।
আচ্ছা ঠিক আছে।
আর এখান থেকে কতটুকু যাইতে হবে?
এখান থেকে আনুমানিক 8-10 কিলো এরকম হবে।
আচ্ছা ওঠেন ওঠেন দ্রুত। একটা ঘটনা শুনে মানে আমি সাথে সাথে ডিসাইড করে ফেললাম যে এই জায়গাতে আমি যাবই। তো এখন আবার চলে আসছি ভাই, এটা তো রাজশাহীর মধ্যেই পড়ছে না?
হ্যাঁ, রাজশাহীর মধ্যে।
রাজশাহীর মধ্যেই চলে আসছি। যাচ্ছি হচ্ছে দুর্গাপুর রসুলপুর, ওই গ্রামটার নাম হচ্ছে রসুলপুর। সেখানেই যাচ্ছি গায়েবীমসজিদ দেখার জন্য। আসলে আমাদের দেশে এরকম গায়েবীমসজিদ বলতে গেলে হাতে গোনা 6-7টার মতো হবে, তার মধ্যে এইটা একটা যেখানে জিনেরা নাকি এখনো নামাজ পড়ে।
কানপাড়া কত দূর এখান থেকে? 5 কিলো। তাহলে তো দূরেই আছে। যখন তখন বৃষ্টি নামতে পারে, মানে সবকিছু মাথায় নিয়েই আগাচ্ছি। পাহাড়ি রাস্তায় যেরকম বাঁক থাকে সেম এই গ্রামের মধ্যে ওই রকম এক একটা বাঁক, এইদিকে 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 এইদিকে, মানে সাপের মতো চলে গেছে রাস্তাটা। এটা কি সেই ভাইরাল জায়গা রাজশাহীর?
হ্যাঁ হ্যাঁ,
কি নাম বললেন?
ফলিয়ার বিল মানুষজন আসতো অনেক এইখানে।
ফলিয়ার বিল।
ভাসমান এই যে পুকুরের উপরেই আর কি রেস্টুরেন্ট ছিল, এখন উঠাই দিছে ভাই।
সে রেস্টুরেন্টগুলো কই এখন?
অনেক গ্যাঞ্জাম ট্যাঞ্জাম হচ্ছিল, অ্যাক্সিডেন্ট হচ্ছিল অনেক, উঠাই দিছে অনেক।
হ্যাঁ ভাই, কানপাড়া বাজার কি এটা? এখান থেকে রসুলপুর কত দূর? 3.5 কিলোমিটার। ভাই রসুলপুরের রাস্তা তো এটা না? কতখানি যাইতে হবে?
হ্যাঁ, ওই গ্রামের ভিতরে।
হ্যাঁ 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 হ্যাঁ,
গায়েবীমসজিদ না?
হ্যাঁ,
ওপার দিয়ে সাইডে আইলেন, ওপার দিয়েও যাওয়া হবে নি,
এই পাশ দিয়েও যাওয়া যাবে।
এপাশ দিয়েও
ওই একটা গায়েবীমসজিদ আছে, ওইটা কোথায়?
রসুলপুরে আর ওপার দিয়ে যান।
হ্যাঁ, এদিক দিয়ে যাওয়া যাবে না?
একবার আমি মসজিদে উঠা যাবে পথে গেলে।
এবার
ভিতরে একটু মসজিদটা ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে
ওই মসজিদের কাহিনী কি চাচা?
ওই মসজিদ এখন তো নাই, ওটিও একটা মসজিদ করেছে, ভাঙ গেলে সেটি করেছে।
মসজিদ তো ভাঙ্গে ফেলেছে বাবা, ভাঙ্গে তো
কবে ভাঙলো?
অনেক ক বছর হলো।
না না না, ওটা না,
অনেক হইলো।
হ্যাঁ,
মসজিদ আছে এখনো?
মসজিদ আছে ওখানে, মসজিদ আছে
এখন আছে।
মসজিদ আছে, ও একটা মসজিদ আছে, ও একটা করেছে।
ঠিক, ওটা বাদে ওখানে তো নামাজ টামাজ হয় না, নামাজ।
হ্যাঁ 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 হ্যাঁ, ঈদের
নামাজ হয় না? না, আমি শুনছি যে ওইখানে নাকি জিনেরা নামাজ পড়ে।
জুম্মা হয় না, জুম্মা হয় না।
হ্যাঁ হ্যাঁ, আমরা শুনছি রে,
শুনেছি ওটা, আমরাও শুনেছি তাই।
এটা কাহিনী সত্য না?
আমরা শুনছি, এখন সত্যি মিথ্যে সে আল্লাহ মালিক জানে।
আচ্ছা
এই সামনে যা পশ্চিম মুখ হবে না, পশ্চিম মুখে।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা গেলাম, আসসালাম আলাইকুম।
রাস্তা তো এখানে আবার দুইটা না, খুবই কনফিউজ হয়ে যাচ্ছে এই গ্রামে।
ভাই আমি তো এটা বাড়ি
এটা কি কবরস্থান? ভুল রাস্তাতেই আসলাম কি না? এখানে তো কোনো ডিরেকশনও নাই।
মনে তো হচ্ছে ভাই।
অনেকে আবার এটাও বলতেছে যে ওই মসজিদ নাকি ভেঙে ফেলছে, মানে
না না না, ভাঙেনি ভাই।
দেখা যাক। এটা একটা মসজিদ, এটা কি হরিরামপুর পশ্চিমপাড়া জামে মসজিদ। আরো ভিতরে যাই দেখি। ও বাবা, পুরো একটা বাঁশের ঝাড়েই ঢুকে পড়লাম ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে লাগছে।
ভয় তো এখানেই লাগতেছে আমার।
সন্ধ্যার দিকে আসলে মানুষ কেমন ভয় পাবে।
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যার দিকে এই রাস্তাগুলা।
এদিক দিয়ে যাব আরো।
এদিক দিয়ে?
না না, রাস্তা থেকে একটু ভিতরে চলে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কোন দিক দিয়ে যাব এটা?
যায় এদিক দিয়ে আবার দক্ষিণ মুখে।
বুঝতেই তো পারতেছেন যে জায়গাতে আসছে এটা কিন্তু কোনো টুরিস্ট প্লেসও না, বা ওই রকম যে মসজিদের কোনো নাম ডাক সেটাও নাই। অনেক খোঁজাখুঁজি করে অনেক ইনফরমেশন নিয়ে কিন্তু এখানে আসছি, এবং স্থানীয় মানুষরাও কিন্তু ভালোভাবে ইনফরমেশনটা দিতে পারে না। রাস্তাটা দেখেন একদম মানে বাঁশ দিয়ে একটা দেখেন গেটের মতো হয়ে গেছে, কি একটা জায়গা দিয়ে যাচ্ছে। এই জায়গাতে জাস্ট চিন্তা করেন যে সন্ধ্যার পরে আসলে কি অবস্থাটা হবে। ওই মসজিদে শুনছি জিনেরা নাকি নামাজ পড়ে, সত্য কথা?
হ্যাঁ সত্যি বাবা, কিছু আছে আমার দেওয়ারে কি ফেলা দিছিল
ওই মসজিদ ভাঙ্গে টিন
দেখা যায় মানে মানুষের রূপ নিয়ে আসে নাকি?
মানুষের রূপ নিয়ে ওই ইয়ে করে, কেউ দেখতে পায় না, ওরা একা একবার করে।
না কেউ দেখতে পায়। ওই আগে আজান দেয় মগরিবের নামাজ পড়তে গেলে এসার ওই হারকেল নিয়ে যেত, আগে তো আর কারেন্ট ছিল না।
এমনি মানুষের কোনো ক্ষতি করে?
ক্ষতি তো করেছে,
না এমনি কোনো ক্ষতি করে না।
এমনি তো।
আবার মসজিদে আবার টিন নিয়ে যায়,
ছাদের থেকে ফেলা দিয়ে মেরে ফেলা দিচ্ছে।
হ্যাঁ, তার মানে মানুষের ক্ষতিও করছে এলাকার
আবার কড়াইতে হবে।
এই তো সামনে, এই তো কয়েক মাস হয়ে গেল।
মানুষের। কয়েক মাস আগের ঘটনা এটা।
এই তো রোজার।
আচ্ছা, তার মানে যেখানে যাচ্ছি ভাই এই এক মাস আগের ঘটনা সে বলতেছে, মানুষ পালায় মারছে।
হ্যাঁ হ্যাঁ
তো ঠিক আছে, যায় দেখে আসি।
যাও বাবা, আপনার ভিতরে যাও, তারপর বাড়ি।
আচ্ছা,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তৈরি আছে একবার পুরাতনটা। ও সেটা ভিতরে।
আচ্ছা, কোন দিক দিয়ে যাবো?
ওই সোজা রাস্তা ওই পাশেরটা। আচ্ছা, ভুল চলে আসছে। দেখেন এইরকম একটু পর পর এইরকম তিনটা করে রাস্তা, আমরাই কনফিউজ হয়ে যাচ্ছি। এখন পর্যন্ত তো অনেককে জিজ্ঞাসা করে এই পর্যন্ত আসলাম, দেখা যাক শেষ পর্যন্ত ওই মসজিদটা পাই কিনা। ভাই মসজিদ কোনটা এখানে? ওই যে একটা আছে না গায়েবীমসজিদ, কেউ নামাজ টামাজ পড়ে না এখন।
একদিন পরে আসে পারে।
কোন দিক দিয়ে যাবো? এই দিক দিয়ে?
এই সামনে দেখ।
আচ্ছা, বামের রাস্তা দিয়ে। বাবা কার মধ্যে চলে আসছি, একদম অজপাড়া গা যেটাকে বলে, এর মধ্যে আমরা একটা মসজিদ খুঁজতে আসছি। ডানে এ তো মানুষের বাড়ির রাস্তা। শিওর? কোন দিকে? রাস্তা ঠিক আছে তো ভাই? আমি কিন্তু খুবই কনফিউজ। এটা কোনো রাস্তাও না, বাড়ির রাস্তা যেগুলা। কোন দিকে?
যে মসজিদের সন্ধানে এই অজপাড়া গায়ের মধ্যে কত খোঁজাখুঁজি করে আসলাম, এটাই হচ্ছে সেই মসজিদের গেট। এবং এই গল্পের সাথে ভানু বিবির একটা ক্যারেক্টার আছে, যে মানে গল্পটা শুনলে আপনাদের হয়তো শরীরের লোম দাঁড়ায় যাবে। চলেন এখন সেই মসজিদের, হ্যাঁ আল্লাহ ভরসা, চলেন, ক্ষতি করছে,
ভাই এখনো কিন্তু সাবধান, দেখেন এখনো সাবধান, দেখেন। হ্যাঁ চলেন
হুম।
আসেন। গল্পটা আস্তে আস্তে আপনাদের সামনে তুলে ধরছি, তার আগে পুরা মসজিদটা একটু দেখেন। এই হচ্ছে মসজিদ, এইটা হচ্ছে মসজিদ। আর এই পাশেরটা হচ্ছে, পাশেরটা কি আপনিই বলেন? এই যে এই পাশেরটা
আমার ফুবু লিয়ে আসছিল, লিয়ে এসে এই ঘর থেকে লিয়ে চলে গেছে, এই আসলে মুড়ে গিরে দিয়ে।
আপনার আপন ফুপু, আপন ফুপুকে নিয়ে গেছে।
আপন ফুপু। হুম।
ফুপুর নাম কি ছিল?
ভানু বিবি।
ভানু বিবি।
যেই রাতে মসজিদ তৈরি করে সেই রাতে লিয়ে চলে আসছে, ওনারে পছন্দ হয়েছে, লিয়ে এসে গিট দিয়ে বিয়ে করে লিয়ে চলে গেছে। এ পর্যন্ত আমরা দেখা সাক্ষাৎ আর পাইনি।
মানে উনি কি দেখতে সুন্দর ছিল?
খুবই সুন্দর,
জিনের পছন্দ হয়েছে, নিয়ে চলে গেছে।
নিয়ে চলে গেছে
আর এই মসজিদটা কি আসলেই এক রাতে তৈরি হয়েছে?
এক রাতে।
কিভাবে একটু বলেন।
এক রাতে মনে করো আমার বাপের ওই যে বাড়ি ওটি আমার ভাইয়ের, হ্যাঁ, এখন আমার বাপের এগুলো কালাই টালাই করছিল। এখন বাপ ভাই চাচা মাকে দাদারা আসছিল, এসে দেখছে যে এক রাতে মসজিদ হচ্ছে। এক রাতে।
তার আগে আপনারা কেউ এই মসজিদ, এখানে যে একটা মসজিদ আছে কি সমাচার কিচ্ছু জানতেন না।
না না না, এরা ফিলিট হয়ে আসছিল, ফিলিট কালাই টালাই বুনছিল আমার বাপ।
হঠাৎ করে এক রাত পরে দেখেন। হুম হুম এই ঘরটা কি আগের থেকে তৈরি ছিল? এই ঘরটা
না না, যে রাতে লিয়ে গেছে সেই রাতে তৈরি করেছে, সেই রাতেই লিয়ে চলে গেছে। তো না মনে করো আমার ওই বাপের বাড়ি থেকে নিয়ে এসে এই ঘর থুছিল।
চিন্তা করেন বিষয়টা, আমি এখন যার সাথে কথা বলতেছি তার আপন ফুপুকেই কিন্তু জিনেরা এখান থেকে তুলে নিয়ে চলে গেছে।
জুতোটা খুলে সালাম দিয়ে ঢুকতে হবে, আর
মানে জুতা যদি না খুলি সেক্ষেত্রে সমস্যা, সালাম না দিলে সমস্যা।
সমস্যা হবে। হ্যাঁ, সমস্যা হবে, খারাপ দেখাবে। ওরা বলবে যে আমার কোনো গণ্যমান্যই করছে না, মনেই করছে না, এগুলা বলবে ওরা।
আচ্ছা, তাহলে আমি এই যে
সালাম দিয়ে জুতা খুলে সালাম দিয়ে আপনার কোনো ক্ষতি করতে আসিনি আমরা।
আসসালামু আলাইকুম, আমরা আপনাদের কোনো ক্ষতি করতে আসি নাই। আপনারা যদি আশেপাশে থেকে থাকেন, আমার কথা শুনে থাকেন, আমরা আপনার কোনো ক্ষতি করতে আসি নাই এবং আশা করছি আপনারাও আমার কোনো ক্ষতি করবেন না।
হুম।
চলেন যাই।
চলেন ভাই, দেখেন।
বিসমিল্লাহ। আমার আসলে ভয় লাগতেছে।
কোনো ভয় নাই, কোনো ভয় নাই। আমার বাপ দিয়ে গেছে আমার
এইটা হচ্ছে আর কি মসজিদের ভিতরে ঢোকার মূল প্রবেশ গেট, এবং গেটটা কিন্তু বেশ ছোট। এই যে এরকম মাথা নিচু করে ঢুকতে হবে। ভিতরে তো একদম অন্ধকার, লাইট নেই।
অন্ধকার, লাইট আছে, কারেন্ট টান দিল।
ও, কারেন্ট চলে গেছে। ওনার ফুফুর ঘর যাকে জিনেরা উঠাই নিয়ে গেছিল, ওনার ফুপুকে উঠাই নিয়ে যাওয়ার পরে এই যে এই ঘরটা কিন্তু করে দিছে। ভানু বিবির ঘর নামেই ওনারা চেনে, অনেক পুরানা। এই যে ইটগুলো দেখলে বুঝতে পারবেন। এটা কত সালের মসজিদ কিছু বলতে পারবেন?
মেলা দিন, মেলা দিন হয়ে গেল।
এই মসজিদটার এক্স্যাক্ট কত সালের ওনারা বলতে পারে না, তবে আমি যতটুকু রিসার্চ করে পাইলাম এইটা হচ্ছে আপনার 15 শতকের দিকে, মানে মুঘল সময়েরও আগে। এবং এই ইটগুলা দেখলে বুঝতে পারবেন, এগুলোকে বলে হচ্ছে ওয়াজির ইট। মসজিদটা আসলে খুব বেশি বড় তা কিন্তু না। একসাথে কতজন নামাজ পড়তে পারে?
একসাথে নামাজ পড়তে পারে মনে করো যে 50-60 জন এরকমই হবে।
50-60 জন কি হয়?
ও বাইরে দেয়া, বাইরে দেয়া,
আচ্ছা, বাইরে সহ। আর ভিতরে
ভিতরে এরকমই 15, 16, 18, এক টাকা তারি এক।
একটা কাতারই তো মনে হয় ভিতরে হয়। একটু ভয় ভয়ে আমি আগাচ্ছি যে কি হয় না হয়। এই যে মসজিদের দরজাগুলা দেখেন, উপরে মোট 3টা গম্বুজ না?
হুম
এই মসজিদটা এক রাতে তৈরি হয়েছিল গায়েবীভাবে, মানে অলৌকিকভাবে এটা জিনেরা তৈরি করছে। এরপর থেকে এটা গায়েবীমসজিদ। গায়েবীমসজিদ বললে তো সবাই চেনে না,
হুম আল্লাহর হুকুমের মসজিদ, আল্লাহর হুকুমের মসজিদ।
আল্লাহর হুকুমের। রঙের অবস্থাও তো ভালো না।
না, পরে করা হয়েছে, ওরা সাদা করে থুয়ে গেছিল।
এই রংগুলা কি পরে করা হয়েছে? যখন মসজিদটা হয় তখন মসজিদটা এরকম ছিল, এই মানে কোনো রং ছিল না এর উপরে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, না না।
এই রংটা পরবর্তীতে করা হয়েছে,
তারপরে বাপু আর একটা কথা বলি, এখন জিনেরা বুঝতে পারলে, জিনের দুটা সওয়াল আছে এত বড় বড়, একটা বেটা একটা বিটি, ছল দুটা কচু শাক তুলিছে ওরা, একবারে শয়েন আমাকে দেখাচ্ছে। তুললে পারে এখন পানি খাবে, ঝাল লাগিছে, এই পানি নাই, পানি নাই, আশপাশে পানি নাই কোনো, ওই ওটি যায় কচুর পাতাত করে বাইশের যায় পানি খাওয়াইলো, খাওয়ালিয়ে হাত ধরে নিয়ে চলে গেল। যে এই জায়গাতে আছে ওরা, এই ঘরে পিঠ পাশে আছে, ঘাটা আছিল, বুঝতে পারলে, এমনি গেট খোলা আছিল, রাস্তা আছিল। ওরা এমনি ঢুকে ঢুকে সল পলক লিয়ে এমনি করে এই যে পিঠ পাশে আছে যায় ঘরের। থুয়ার পরে মসজিদ সারা হয়ে গেল, ওরা ওই গিট দিয়ে নিয়ে মনে করছে দিয়ে চলে গেছে। আজও দেখা হয়নি আর।
আর খুঁজেই পান নাই।
না না, হেবি সুন্দর দেখনি আল্লাহ, মানে সেইরকম মেয়ে একবারে।
এই ঘরটাও তো জিনেরাই তৈরি করে রেখে গেছে, মানে আপনার ফুপুকে নিয়ে গেছে আর এই ঘরটা বানায় রেখে গেছে, এরকম কিছু একটা।
হুম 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 পাটা টাটা শিল পাটা, এই ছোটো ছোটো হাঁড়ি পাতিল ছিল সব, মনে করো আন্দাজ যা লাগবে সমস্তই।
সাংসারিক কাজে আর কি হাঁড়ি পাতিল মানে যেগুলো আর কি লাগে এগুলো নাকি এই ঘরে আর কি ছিল।
জিন যখন ভানুবিবিকে উঠাই নিয়ে যায়, একটা সংসারের রান্না বান্না সব জিনিসপত্র এই ঘরের মধ্যেই রেখে গেছে।
সকল, হ্যাঁ, রেখে গেছিল। এবং পরবর্তীতে কে মানে এলাকার মানুষজন বা কেউ আর কি কিছু কিছু মানুষ নিয়ে আর কি চলে গেছে, এরকম আমি আর কি এলাকাতে কথা বলে আর কি জানতে পারছি। জঙ্গল হয়ে আছে তো, হ্যাঁ, পোকামাকড় থাকতে পারে।
সাপ থাকতে পারে, তবুও যতটুকু সামনে যাওয়া যায়।
হ্যাঁ, যতটুকুটা আর কি যাওয়া যায় এই পাশ দিয়ে একটু আমরা যাইতে পারবো।
এখানে আসলে পুরা জঙ্গল, তারপরে সাপও এই টাইমে বেশি।
হ্যাঁ, জঙ্গল, হ্যাঁ হ্যাঁ, এখান থেকে আর কি দেখা যাচ্ছে।
এই যে এখান থেকে যা একটু দেখা যাচ্ছে, এই ঘরের সামনে অনেক জঙ্গল, প্লাস এর মধ্যে সাপ থাকতে পারে, এর জন্য ঘরের ভিতরে না যাওয়াটাই আপাতত ভালো।
হ্যাঁ, হুম।
আর ইদানিং এইদিকে সাপ বের হচ্ছে অনেক, আশেপাশের মানুষজনও বলল যে অনেক সাপ নাকি তারা দেখতে পায়। এই মসজিদে কি এখনো আসলে জিনেরা নামাজ পড়তে আসে?
এরা সবাই বলে জিন আছে, এ বাদেও
সবাই বলে তো, হ্যাঁ জিন আছে, জিন আছে। তারপরে বারান্দা ভাঙার পরে জ্বালা আছে জিনে, পরে ওই বারান্দা আবার করে দেওয়া হয়।
আপনারা কি দেখছেন জিন যে নামাজ পড়তে আসে?
দেখা তো যায়, ধরেন রোজু করে ওই গায়ে তো পা দিলে তো বোঝা যায় যে হ্যাঁ ওটি আছে মানুষ।
মানে রাস্তা দিয়ে গেছে, গন্ধ পান নাকি?
হ্যাঁ হ্যাঁ, গন্ধ চিনাই যায় যে ঘাঁটাতে গেল এই দাগটা পড়ে থাকে।
ওখানে মসজিদ রাতারাতি হসে, হওয়ার পরে ওই যে ভানু বিবি ছিল, তো
হ্যাঁ,
ভানুবের ঘরও আছে,
ঘরও আছে, তো ওই ঘরে বসে থাকছিল বলে চুল মেলা দিয়ে, তারপরে আস্তে আস্তে মানুষ হারা গেছে, এই হারায় আছে, আর কোনো আর খোঁজ খবর নাই।
আমরা দেখি।
জিনেরা নাকি নামাজ পড়ে ওই মসজিদে?
হ্যাঁ, নামাজ পড়ে।
গ্রামের যে বাজার, বাজারে একটা চায়ের দোকানে এই যে সবাই এখানে দেখেন উপস্থিত আছে, সবার কাছেই শুনলাম যে ওই মসজিদে জিনের যে ব্যাপারগুলো আছে এবং জিনেরা যারা ওই মসজিদে আছে, মানে মসজিদের কোনো কিছু যদি আপনি না ভাঙেন বা মসজিদের কোনো ক্ষতি না করেন, জিনও আপনার ক্ষতি করবে না, এমনটাই বলছে। তো ভাই, জিন তো কিছু করবে না আমার নাকি?
না, হ্যাঁ শিওর।
শিওর?
কিছু বলবে না, কিছু করবে না।
তাইলে ক্ষতি করে কাদের?
যারা ওই মসজিদের ক্ষতি করে তখন তারে ক্ষতি করে,
যারা ওরা অত্যাচার করে।
মসজিদের ক্ষতি করলে তখন তাদের ক্ষতি করে।
তারে করে।
এইখানে তো মানুষ এখনো ভয়ে আসে না, তাই না?
খুব কম।
ভয় পায় মানুষ। 1-2 মাস আগে যে একটা ঘটনা শুনলাম যে জিনেরা নাকি কাকে মেরে ফেলছে।
ঘর যখন ভাঙ্গে তো ও যে ওরাও আছিল, তখন আমি আসে নিষেধ করলো যে বাবা ভাঙ্গিস না রে, এই কড়া টিন খুলে কি হবে?
হুম
হ্যাঁ, তো বলছে যে না আমরা ভাঙবো, যা করে করবে।
হুম হুম
তখন মনে করো যে ভাঙলো, ভাঙ্গার দুদিন কি একদিন পরে ওই ছাদের উপরে উঠেছিল, ওই পাকা ছাদ আছে, উঠলে উঠে ফেলা দিয়ে এই মাথা টাথা ফাটা একবারে এমন করেছে। তারপরেও 3-4 জন জিনে ধরেছে।
ওনাদের আঞ্চলিক কথা আমিও একটু কম বুঝি, তবে যতটুকু বুঝলাম এই মসজিদটা ভাঙার চেষ্টা করছিল, যে ভাঙার চেষ্টা করছে ওর সাথে কি করছে ওটাই কিন্তু উনি বর্ণনা করতেছে।
দিন মেডিকেল আসলো না পাশা এই কোন হালে এখন
মানে না বাঁচা অবস্থা, পরে কি বাঁচছে?
বাইসা আছে 3-4 জনাক এটিনে জিনে ধরল, 3-4 জনা কি হলো দিয়ে এগুলো ধূপ দুধ কত কি মানে গড়াগড়ি, ছোট ধার ধারি না, যেটা সত্য সেটা সবসময়। এই শুক্রবার করে হবে, আবার অন্য দিনও হবে, মেলা মানসিক করলে পারে সেটা আল্লাহ কবুল করে। আমার বিটির 2 বিটি হসে, হওয়ার পরে কান্দে আমার বিটি, মেলা মসজিদে মানসিক করেছে হয়নি কো। তখন ওই স্বপনে দেখাছে, এই আমার বাপ দাদার স্বপনে দেখাছে যে তুমি আইসা গা ধুয়ে এসে মসজিদে মানসিক করো। আমার বিটি গা ধুয়ে এসে মসজিদে মানসিক করে বেটা চল একটা হচ্ছে বাবা, সে দেখার মতন আল্লাহ দিছে।
কতটা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আসছি সেটা আশা করি চারপাশটা দেখে বুঝতে পারছেন। আর এই এলাকায় প্রচুর পানের চাষ করা হয়। আপনারা মসজিদের আশেপাশে যদি দেখেন, এই যে বাতা দিয়ে যেগুলো ইয়ে করা, এগুলোই হচ্ছে পানের বর বলে ওরা। মসজিদের পিছন সাইডে যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুর থেকেই, মানে এটা কিন্তু আগে পুকুর ছিল না, যখন জিনেরা এই মসজিদটা তৈরি করে এই পুকুর এইখান থেকেই মাটিটা নিয়ে এই মসজিদের কাজে লাগানো হয় এবং তারপর থেকেই কিন্তু ওই পুকুরটাও কিন্তু এক রাতেই তৈরি হয়। মানে এই জায়গায় যা যা দেখতে পাচ্ছেন, এই মসজিদ, তারপরে যে বানুবিবির ঘর, তারপরে ওই পুকুর, এই তিনটা জিনিস এক রাতে তৈরি করা। এবং যখন ফজরের আজান দিতে নেয় সেই সময় ওদের কাজ বন্ধ হয়ে যায়, তারপর থেকে এই অবস্থাতেই আছে। এর আগে এরকম কাহিনী অনেক শুনছি যে জিনেরা এক রাতে তৈরি করছে, অলৌকিক অনেক ব্যাপার স্যাপার চোখের সামনেই প্রথম দেখলাম এবং আশেপাশের মানুষজনের কাছ থেকে শুনেও তো ব্যাপারটা আর কি বুঝতে পারলাম যে এখানে আসলেই জিনেরা আসে, এখনও আসে এবং আজকেও আসবে। মানে এইরকম একটা জায়গাতে এখন দাঁড়ায় আছি যেটার জলজান্ত সাক্ষী আমি নিজে হতে পারলাম। আর আমাদের দেশে সব মিলিয়ে দেখা যাবে যে 6-7টার মতো এরকম গায়েবীমসজিদ বা গায়েবী ঘর বাড়ি আছে, তার মধ্যে এটা একটা। কিন্তু এইটা একটা হিডেন প্লেস, এইখানকার ব্যাপারে তেমন কেউ জানে না। এবং এই জায়গা থেকে 10 কিলোমিটার দূরেও যদি কাউকে জিজ্ঞাসা করি প্রপার ইনফরমেশনটা দিতে পারবে না কেউ। পুনর্নির্মাণের কাজ নাকি চলবে আবার শুনলাম, তবে এই মসজিদে কেউ হাত দিয়ে সাহস পায় না। এই যে কিছুদিন আগে, মাসখানেক আগে যে মসজিদটা ভাঙতে লাগছিল, তার খুব খারাপ অবস্থা করছে, যেমনটা আপনারা শুনলেন। আকাশের অবস্থাও তেমন একটা ভালো না, এখন আবার ঢাকায় যেতে হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনার এলাকাতেও যদি এরকম কিছু ইন্টারেস্টিং জিনিস থাকে দেখানোর মতো, তাহলে অবশ্যই আমাকে মেইল করবেন। আমার মেইল অ্যাড্রেস ভিডিও কমেন্ট সেকশানে আপনি পেয়ে যাবেন।